তো এখন আমরা আছি যাত্রাবাড়ি আছি এখন, এখনো ঢাকা থেকে বের হয়নি। তো আমরা তো বাস যাত্রাবাড়ির যে টোল দিতে হয় যেখানে যাত্রাবাড়ি টোলটা পার হয়ে আমরা আসছি। তো আমি নাফিসা এখন আমরা আছি। আর আমরা জানি না আমাদের জার্নি কত দূর যায়। আর দেখাচ্ছি এখানে যে যাত্রাবাড়ির যে মোড়টা আছে না, এখানে কাজ চলে মনে হয় রোডের, এই জন্য এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর জ্যাম লেগে আছে। তো এখন আমাদের পেট্রোল শেষ হয়ে গেছে গাড়ি, তাই পেট্রোল নিতে নামছে। এখানে সবাই 5 মিনিটের জন্য আমাদের বিরতি চলছে। আমরা এখন বিরতিতে আছি সবাই।
আশেপাশে দেখো তো কোনো দোকান আছে কিনা।
কি বাজেনি, এখন আমরা দেখি আশেপাশে কি আছে। দেখাচ্ছি আমি গাড়িগুলা জ্যামে বসে আছে। 5 মিনিটের জন্য একটু বিরতি গাড়িতে।
ওখানে
সব গাড়িগুলা, এটা হচ্ছে যাত্রাবাড়ি যেটাকে বলে। আমরা যাত্রাবাড়িতে আছি এখন আপাতত, দেখতে পাচ্ছেন।
খানা
হ্যাঁ, কোথায় যাবা?
রৌদ্রের মধ্যে
রোদ্রে তো ভিডিও নিচ্ছি তাই না? আসলে আমরা এমন জায়গায় আমাদের মানে গাড়িটা দাঁড়াইছে, এখানে মানে ভালো কোনো খাবারের হোটেল আশেপাশে দেখতে পাচ্ছি না যে আমরা কিছু একটা খাবো। আছে ওইদিকে আছে, গাড়ি 5 মিনিটের জন্য দাঁড়াইছে তো তার জন্য আমরা এখন একটু হাঁটতেছি। আশেপাশে কিছু পাইলে হয়তো নিতাম ফ্রুটস টুটস কিছু, তো ওরকম কিছুই পাইনি, তাই ঘুরলাম একটু দেখলাম। গাড়ি বসে বসে খানা খাচ্ছি একটা পর একটা। এখন খাচ্ছি ললিপপ। কে কে ললিপপ খাবা বলো? তোমাদের জন্য ললিপপ নিয়ে এসেছি, আজকে শুধু ললিপপ খাবো। আমার মেয়ে বলতাছে কোথায় দাঁড়াবে, কোথায় খাবে, কোথায় কোন জায়গায় দাঁড়াবে। এখন ললিপপ খাচ্ছি, একটু আগে পরোটা খেয়েছি ডিম দিয়ে, বাসা থেকে খেয়ে আসলাম। এখন এখানেও বসে বসে গাড়িতে খেলাম, জুস খেলাম, ডিম পরোটা খেলাম, তারপরে কোক আনছো তা কেন একটা লিনা উনি কেন?
কোক খেলাম না, কোক কোক না।
এখন খাচ্ছি ললিপপ, এটা এত মজা। ছোটবেলায় খেয়েছি, এখনো ভালো লাগছে খেতে।
ওরে কি সুন্দর দেখো দৃশ্যটা, ওয়াও!
এটা বুড়িগঙ্গা নদী।
এটা হচ্ছে নদী, দেখো নারায়ণগঞ্জে, এটা সম্ভবত বুড়িগঙ্গা নদী। দেখো পানি দেখলে বুঝতে পারবা বুড়িগঙ্গা নদী। এটা কালো কালো পানি থাকবে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ বুড়িগঙ্গা নদীর অবস্থা কি হাল। নারায়ণগঞ্জে ব্রিজের উপরে আছি এখন। আসলে আমার আসা হয় না তো, আমি চিনি না, জানি না। দেখতে পাচ্ছেন মনে হয়, আমি কিছুটা কিছুটা করে দেখানোর চেষ্টা করতেছি।
খুইলা ভিডিও করো, ভালো হবে।
কি সুন্দর নদী দেখতে পাচ্ছেন, এত সুন্দর, ওয়াও! এটা কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ। কে কি দেখতে চাও চলে আসো। বাহ, অসাধারণ, এটা দেখে অনেক ভালো লাগতেছে, তাই না? অনেক জায়গা জায়গায় শুকিয়ে গিয়েছে, বালু ভরাট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন? আমার কাছে তো অনেক জোশ লাগছে। অনেক জায়গায় ওই যে বলে না, নদীর এই কূল ভাঙে ওই কূল করে, কিছু জায়গা ভরাট হয়ে গিয়েছে, বালু এসে জমা হয়ে গিয়েছে। আর হচ্ছে দেখতে পাচ্ছি এত ভালো লাগছে, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। দেখো, এটা মনে হয় মানে পাহাড় হচ্ছে, পাশে পাহাড়ের রেল লাইনের যে রাস্তা আছে, এটা হচ্ছে সুন্দর জায়গা, প্রায় মনে হয়। এত স্পিডে আমাদের গাড়ি যাচ্ছে। আমরা এখন আসলে ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, তো ওভারব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, কোনো যানজট নেই, কিছু নেই, এক গাড়ি চলে যাচ্ছে। দৃশ্য দেখো, এত সুন্দর জায়গা। হ্যাঁ, খাবো খাবো সবই তো অবস্থা। সবাই দেখো নিচে কাজ করতেছে, এটা কি লাগাচ্ছে, সম্ভবত গাছ লাগাচ্ছে।
তো গাড়ি দেখে একটু স্লো করেছে। আমরা এখন খাচ্ছি চানাচুর ভাজা খাচ্ছি। এটা হচ্ছে চানাচুর ভাজা, হ্যাঁ। আর এটা হচ্ছে, ও এটা হচ্ছে চিরা ভাজা, সরি এটা চিরা ভাজা খাচ্ছি। এটা হচ্ছে ঝাল মুড়ি যেটা, সেটা খাচ্ছি আমরা অলরেডি। এখানে অনেক মজার মজার সন্দেশ আছে, দেখেন, দেখলে এত ভালো লাগে। ইলিশ, এটা আবার কি এখানে লিখে রাখছেন যে ইলিশ মুড়ি। আচ্ছা, ক্ষীর কাটারি, এটা সন্দেশটা। আর এ কালার বিভিন্ন ধরনের আছে, ভালো লাগে দেখতে। এটা হচ্ছে হোটেল। দাঁড়াও, যাও ওয়াশরুমে যাও। এটা হোটেলে মানুষ সবাই আসছে খাওয়ার জন্য। ওয়াও, আমরা এখন বসে যাব খাওয়ার জন্য। এখানে খাবারগুলা রেডি করছে মামা, খুব মজার মজার খাবার, অনেক পদের আইটেম করেছে, দেখতে পাচ্ছেন। মামা কি কি খাবার আছে?
হ্যাঁ, দুটা গরু দেন, দুটা গরু দেন,
আচ্ছা, রুই মাছ কত?
দুটা গরু দেন, দুটা গরু। কাকা দুটা গরু দেন। কাকা দুইটা মুরগি দেন আর একটা গরু।
খাবার সবাই খেতে যাচ্ছে, অলরেডি খাচ্ছে সবাই খাবারগুলো। আমাদের আমি সাদা ভাত নিয়েছি, মেয়ে নিয়েছে খিচুড়ি, আর হচ্ছে গরুর মাংস। এটা হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। বলো কিছু বলো এবার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি মমতাজ আপার সাথে। মমতাজ আপার খুলনা আগমন, শুভেচ্ছা স্বাগতম। তো মমতা আপার সাথে সবাই থাকবেন, হ্যাঁ, সবাই একটু তারা সাপোর্ট দিবেন।
খুলনা শহরে ফার্স্ট টাইম আসলাম, এসে আমাদের আব্দুর রহমান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি আমাদের একজন সঙ্গী, আমরা একসাথে সবাই কাজ করি। সবাই সবাই ভালোবাসা দেবেন বেশি বেশি করে, ভাইয়াকেও একটু বেশি বেশি দিবেন, আর যারা যারা কাজ করে সবাই দিবেন একটু বেশি করে।
আপার প্রতি সবাই সহযোগিতা করবেন। আমি এখানে আর কোনো কিছু বলতে চাচ্ছি না।
অর্ণব, অর্ণব এদিকে তাকাও, তুমি একটু আসো লুক নিয়ে। এই হলো অর্ণব, তোমার তো এখান থেকে নিতে হবে, ব্যাক ক্যামেরা না, এইভাবে নিতে হবে। এ হলো আমাদের অর্ণব। অর্ণব আমাকে যথেষ্ট হেল্প করছে, আসার পর থেকে আমাকে বাজারে নিয়ে গেছে, ঘুরাই টুরালো পুরা যে খুলনা শহরের যে সন্ধ্যার পর থেকে আমার সাথে আছে। ভালো লাগলো। কিছু বলো। হাই।
ও শুধু হাই বলেছে।
আপা আপনার ভিডিওটা করা উচিত। আপা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, কেমন আছো?
তো খুলনায় আপনার যে প্রথম ফার্স্ট টাইম আসা, আপনার কেমন লাগতেছে এখন?
আসলে আমি খুলনা আসার শোনার পর থেকে আমার খুবই মানে ভালো লাগছে, যে অনেক ভালো লাগে যে আমি ঘুরবো, এক জায়গায় যাবো, নতুন একটা জায়গা। এটা আমার জন্য ফার্স্ট টাইম আসা খুলনা, তো এই জন্যই খুলনা গাড়িতে ওঠার পরে আমার অনেক মানে ভালো লাগছে, যেটা আমি পুরা রাস্তায় আস্তে আস্তে ভিডিও করতে করতে আসছি, লাইভ করে আসছি। সকালে থেকে লাইভে ছিলাম, আবার বিকালেও লাইভে ছিলাম, দুই আইডি থেকে লাইভ করছিলাম।
খুলনার যে পরিবেশ আপনার কাছে কেমন?
আমার কাছে ভালোই লাগে ভাই, ভালো লাগছে পরিবেশটা, আর রাস্তাঘাটগুলো অনেক সুন্দর আছে দেখলাম। আর বাকিটা কালকে বুঝতে পারবো।
আপনি তো দর্শনীয় জায়গায় তো যাননি।
না না না, মাত্র আসছি তো, কালকে দেখি কি কি যাওয়া যাওয়া যায়, পরীক্ষা শেষ হলে তারপরে যাব।
আপনি খুলনা তো চুইঝাল খাবেন? খুলনার বিখ্যাত চুইঝাল।
খাওয়ার ইচ্ছা ছিল, মনে হয় না খাওয়া হবে,
কেন?
সময় নাই, কারণ আমাদের 6:30 আবার টিকিট,
6:30 টিকিট। এত ছোট টাইমের ভিতরে আপনার এটা তো কমপ্লিট করা তো হবে না আপনার।
এর জন্য চুইঝাল খাওয়া হবে না।
না না না, চুইঝাল খাবেন, চুইঝাল খাবেন, চুইঝাল খুব সুন্দর। আপনার যাওয়ার পথে কিন্তু অবশ্যই বাঁধবে এটা, আপনি অবশ্যই উপভোগ করবেন।
না, আমরা তো ডাইরেক্ট গাড়ি না, আমাদের গাড়ি ওইখানে দাঁড়াবে না। আমরা যদি প্রাইভেট কার নিয়ে আসতাম তাহলে আমরা যেখানে সেখানে দাঁড়ানো যাবে, ওইখান থেকে তো জিরো পয়েন্টে দাঁড়াবে না। যদি বলে আমার জন্য কি আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবে নাকি, আর মানুষজন ধরে পিটাবে।
প্যাকিং করার সিস্টেম আছে।
অত ইন্টারেস্ট নাই সুইজারল্যান্ডের প্রতি। মানুষ বলে খাও খাও, তবে আমার কাছে ঘুরে ঘুরে দেখাটাই ভালো লাগে বেশি। আমরা চলে যাচ্ছি নৌবাহিনীতে, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আসলে এখানকার রাস্তাগুলো এত মানে সুন্দর, দেখাবো আমি আপনাদেরকে, খুব ভালো লাগে। অসাধারণ পরিবেশ। তো দেখাচ্ছি এখানে যে চারপাশে যে আমরা কেন চলে আসছি অলরেডি দেখতে পাচ্ছেন। এটা হলো বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ। এখানে পরীক্ষা দিতে চলে আসছে মেয়ে। আর দেখেন চারপাশে মানুষ আর মানুষ, গার্ডিয়ানরা সবাই চলে আসছে। আর ভিতরে আসলে দেখানোর মতো যাবে না।
আরো কাছে থেকে আসো, এত দূর থেকে দেখা যাবে কিছু? শুরু করেছো?
ইয়েস.
ওকে, হ্যাঁ আরো দাও। কোন জায়গায় গেলে ছক্কা হবে? রাস্তায় হয়নি তো এটা।
Oh, excellent shot.
Catch হয়ে গেছে, ক্যাচ। এবার কে খেলবে? এবার কে খেলবে? খেলো।
তোর স্বাদ এরকম এরকম করে।
মজা লাগছে খেলে।
তো আমরা এখন পার্কের ভিতরে চলে আসছি। নাফিসা এখন রাইডারে উঠে বসে আছে, সে একটু এখানে আসলে তারপর রাইডার থেকে আমরা নেমে চলে গিয়েছি আপনার।
ভিডিও নিয়ে আমি এখানে।
এখানে খুব সুন্দর একটা ঝর্ণা দেখার জন্য চলে গেলাম। এখানে এত সুন্দর একটা বড় একটা ঝর্ণা ছিল, দেখে অনেক ভালো লাগছে আমার কাছে। পুরো পার্কের মধ্যে আপনার ঝর্ণাটা ছিল খুব সুন্দর, অসাধারণ একটা ঝর্ণা, খুবই ভালো লাগা। আর এখানে যারা আসবেন অবশ্যই পার্কের মধ্যে যে ঝর্ণাটা মিস করবেন না, কারণ ঝর্ণাটা খুবই সুন্দর ছিল। তো এখানে বসে এখন ফটো সেশন করতেছিলাম আমি আর নাফিসা। এটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তাই ভাবছি যে এখানে বসে কিছু ফটো সেশন করি। তো তার ফটো সেশন শেষ হওয়ার পরে আমিও কিছু রাইডারে ওঠার চেষ্টা করলাম, কিন্তু রাইডারে উঠতে যাই দেখি যে আমার রাইডার এটা বাচ্চাদের, আমার জন্য না। এখানে আমি উঠলে এটা ওই একটা কিছু হয়ে যেতে পারে, এই জন্য ভাবছি যে এখানে দাঁড়ায় কিছু ফটো সেশন নিলাম। খুব সুন্দর জায়গাটা ছিল। তো এখানে আসলে মানুষজন আসে কম, এর জন্য জিনিসগুলো অযত্নে পড়ে আছে বলতে হবে। এখানে মানুষ নাই, খুব একটা আসে না। আমরা যে টাইমে গিয়েছি 3টার দিকে, এই টাইমে মানুষ নাই, এই জন্য আমরা রাইডারগুলো আসলে চালু করে উঠিনি। তো ঘুরলাম গাড়লাম পুরো ইয়েটা, এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছু ফটো সেশন নিলাম। তারপর দেখি যে আরেকটা রাইডার যাওয়ার জন্য দেখি যে একটা বিড়াল শুয়ে আছে। তো নাফিসা বিড়াল তেমনি খুবই ভক্ত, ও বিড়ালটাকে আদর টাদর করলো অনেকক্ষণ ধরে। আদর করে পরে এসে আরেকটা রাইডারে ওঠার জন্য চলে গেল, রাইডারে উঠলো। তারপরে এখানে বসে বসে সে একটা ঘোড়ার এর মধ্যে উঠে গেল, উঠে কতক্ষণ দুষ্টামি করলো। তারপরে আমি চলে গেলাম বাম্পার কারে, ওইখানে চলে গেলাম। যাই এখানে দেখি যে বাম্পার কার আছে, 2-3টা পড়ে আছে। তো আমি ভাবছি আমি ছোটো বা বেবি হয়ে যাই, আমিও বাম্পার কারে বসে গেলাম। যাই আমি একটু চালানোর চেষ্টা করছি বাম্পার কার। তো কতক্ষণ মজা করলাম। ও আর আমি আর নাফিসা ই করলাম, কারণ আমরা দুইজন গিয়েছি, একজন বসলে একজনের মোবাইল ক্যামেরা ধরতে হয়, তার জন্য ও ক্যামেরা ধরেছে আর ও ক্যামেরা ধরে আমার ভিডিও করতেছিল, ছবি তুলছিল। তা আমি বসে বসে বললাম আমার কিছু ভিডিও ছবি তুলে নাও, তখন ও কিছু আমার ছবি তোলার চেষ্টা করতেছে। তো এইভাবে আমাদের ছবি তুললো কিছু আমার কাছে আসলে। তারপর ওকে বললাম তুমি এবার উঠো, তো ও উঠে গিয়েছে। উঠে যাওয়ার পর ওরও কিছু ছবি নেওয়ার চেষ্টা করছি, আমি ভিডিও করলাম, ছবি তুলেছি। তো ও মজা পেয়েছে। পুরো জার্নিটাই আসলে ছিল মজার। এখানে এসে অনেক।
তো আমরা এতক্ষণ দেখতে পাচ্ছেন ঘুরেছিলাম, আমাদের পার্ক দেখা শেষ। এখন আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখন এই জন্য আমাদের রিক্সা উঠা, রাস্তার মাঝে আছি। আমাদের বাস হচ্ছে 6টা। তো ঘুরলাম, আপনার খুলনা শহর দেখতে অনেক ভালো লেগেছে। আর দেখেন আপনাদেরকে দেখা রাস্তা নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর, নিরিবিলি, কোনো গ্যাদারিং নেই, কিচ্ছু নেই, পরিপাটি একদম জোস বলতে হবে।
রাতের বেলা এখন আমরা
বাস দাঁড়িয়েছে, সবাই এখন খাওয়া দাওয়া করছে। দেখো খাচ্ছে সবাই। খাওয়ার জন্য হোটেলে ঢুকছে, কেউ বাইরে খাচ্ছে। আমি কফি চা খেলাম। যাওয়ার পথে এটা হলো আমাদের খুলনার সফর। আশা করি ভালো লাগছে অনেক। এখন রাত বাজে 10টা বাজে। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুলনা সফর এখানেই শেষ। আল্লাহ হাফেজ।